আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্সরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে থেকে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িজের প্রত্যেকটা আউটলেট কিন্তু ওপেন হয়ে গিয়েছে অলরেডি। আজকে আসলেই কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আমি আমার আমাদের প্রত্যেকটা শোরুমে যাব এবং কালেকশনগুলো দেখাবো। তো যারা আশেপাশে আছেন কেনাকাটার জন্য চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িজে। তো ফ্রেন্ডস, প্রথমে যে কালেকশনগুলো আপনারা দেখতেছেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাঁচশো টাকা করে সফট সিল্ক কাতান শাড়ি, পিওর কাতান শাড়ি, হ্যান্ডলুম কাতান শাড়ি। এবং এ পাশে রয়েছে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান যে জামদানি শাড়িগুলো আছে, জরি জামদানির কাজ করাগুলো আছে এবং সুতার আছে। এখানে দুইটা কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন। এগুলো হচ্ছে আমরা পঁচিশশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এবং প্রিন্টের শাড়ি প্রচুর আছে, ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, এক হাজার টাকার মধ্যে প্রচুর পরিমাণে প্রিন্টের শাড়ি আছে। এবং এই পাশে যেগুলো হচ্ছে এগুলো সব হচ্ছে সামু সিল্কের কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে সামু সিল্কের ডিজিটাল প্রিন্টের শাড়ি, যেগুলো হচ্ছে সানজানা ক্যাটালগের। এই যে ক্যাটালগগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে সানজানা ডিজাইনার শাড়ি। এটা হচ্ছে গোলফাম টু ক্যাটালগের একটা শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে আটশো টাকা করে অফার দিয়েছি অলরেডি। এবং এ পাশে এক হাজার টাকার কিছু তাঁতের কালেকশন আছে, এ পাশেও কিন্তু এক হাজার টাকার সেই তাঁতের কালেকশনগুলো আছে। এবং এ পাশে আটশো টাকার মধ্যে আপনাদের জন্য তাঁত জামদানির কালেকশনগুলো আছে। এখানে পনেরোশো টাকার তন্তুজ রয়েছে, আরও বিভিন্ন শাড়ি রয়েছে এখানে মুরব্বীদের জন্য যে কালেকশনগুলো আছে। তো সামনেই কিন্তু পুজো চলে আসতেছে, সে কারণে আমরা আগে থেকে আপনাদের জন্য সাদা লালের কালেকশনগুলো করে রেখেছি। আপনারা চাইলে কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এবং এ পাশে আপনাদের জন্য আরও একটা অফার আছে, যেগুলো হচ্ছে বারোশো টাকা করে থাকছে। জানি ভিউয়ার্সরা আপনারা ওয়েট করতেছেন যে লোকেশনটা কোথায়, আমি লোকেশনটা হ্যাঁ বলে দিব আপনার আপনাদেরকে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এগুলো সর্ব এগুলো প্রত্যেকটা হচ্ছে আলাকনান্দা বারবেরি সিল্ক। এটা হচ্ছে যেটা হচ্ছে স্টোনের কাজ ছাড়া, এটা হচ্ছে পনেরোশো টাকা। এবং এটা হচ্ছে বারবেরি সারওয়াস্কি স্টোন, এই যে লিখে আছে বারবেরি সারওয়াস্কি। এগুলো সম্পূর্ণ সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা ক্যাটালগ শাড়ি। এগুলো দিচ্ছে হচ্ছে আমরা দুই হাজার টাকা করে। আগের থেকে আরো দুইশো টাকা কমে পাবেন এটা। এটা হচ্ছে আঠারোশো টাকা আমরা দিচ্ছি। এবং এই শোরুমটা, এই যে শোরুমটা আছে আমাদের, এই শোরুমটা হচ্ছে মূলত আপনারা শাড়ির শোরুম। এখানে কাতান শাড়ি থেকে শুরু করে এই পাশটাতে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কাতান শাড়ির কালেকশন আছে। এগুলো সব হচ্ছে কাতান শাড়ি। এ পাশে খাদ্য শাড়ি আছে, এই সাইডে কিছু বেনারসি শাড়ি আছে, এ পাশেও খাদ্য শাড়ি আছে এবং পার্টি শাড়ি প্রচুর আছে। এগুলো সব হচ্ছে পার্টি শাড়ি। এবং এই সাইডটাতে নেটের শাড়ি আছে, এই যে একটা নেটের শাড়ি ঝুলানো আছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে জুয়েলারি স্টোনের মিনাকারি কাজ করে। এই ধরনের প্রচুর আছে আমাদের কাছে। এটা দেখুন সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে। আজকে জাস্ট একটা মেসেজ দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে আজকে থেকে আমাদের শোরুমটা হচ্ছে ওপেন হচ্ছে, অলরেডি কিন্তু ওপেন হয়ে গিয়েছেও। আপনারা চাইলে কেনাকাটা করতে চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়ি। যে এই যে আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমাদের আরো একটা শাড়ির শোরুম। এই শোরুমটাতেও প্রচুর পরিমাণ আপনাদের জন্য শাড়ির কালেকশনগুলো আছে। বেনারসি শাড়ি, কাতান শাড়ি, প্রচুর পরিমাণ কিন্তু শাড়ির কালেকশনগুলো আছে। এ পাশেও আপনাদের জন্য হচ্ছে বেনারসি শাড়ির কালেকশনগুলো আছে। আর এই পাশে সব হচ্ছে লেহেঙ্গা, এগুলো সব হচ্ছে লেহেঙ্গা।
এবং এটা হচ্ছে আমাদের হচ্ছে একটা লেহেঙ্গার শোরুম। লেহেঙ্গা প্লাস কিছু সংখ্যক শাড়ি পাবেন আমাদের এই শোরুমটাতে। যেমন এটা হচ্ছে একটা ডিজাইনার পার্টি শাড়ি, তো জিমিচু ফেব্রিক্সের মধ্যে হচ্ছে designer party sari with blouse piece সহ, যে ডলে কত সুন্দর একটা লেহেঙ্গা পরানো আছে। এই হচ্ছে আমাদের লেহেঙ্গার কালেকশন। এবং এ পাশে আরও একটা আমাদের হচ্ছে শাড়ির শোরুম আছে। এই শোরুমটা তো আপনারা পার্টি, তারপর হচ্ছে ব্রাইডাল, নর্মাল সব ধরনের কিন্তু কাতান শাড়ি, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি এগুলো কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আজকে ওপেন হয়ে গিয়েছে, সরকারি বন্ধ আরও দুই দিন আছে, তো অতএব আপনারা কিন্তু এখন পূর্ণিমা শাড়িতে আসলে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম যেটা আছে। তো এই শোরুমটাতে আপনাদের জন্য পাকিস্তানি ড্রেসের অনেক কালেকশন আছে। এগুলো সব হচ্ছে পূর্ণিমা শাড়িজার পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো। এপাশে গাউন যে ড্রেসগুলো আছে অরিজিনাল পাকিস্তানি আগানুরের, সেই কালেকশনগুলো এই পাশটাতে আছে। এবং এই পাশটাতে অনেক ক্যাটালগ ড্রেস আছে। এই সাইডটাতে আমরা হচ্ছে ইন্ডিয়ান কালেকশনগুলো রেখেছি। এই সাইডটাতে হচ্ছে অরিজিনাল যেগুলো হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আছে, সেই কালেকশনগুলো রেখেছি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন একটু করে লাইক করে দেবেন এবং শেয়ার করতে কেউ বলবেন না। ফ্রেন্ডস, তার পাশে হচ্ছে আমাদের আরও একটা শোরুম আছে, যেটা হচ্ছে আমাদের রেডিমেড শোরুম। এই ফুল শোরুমটা জুড়ে হচ্ছে আপনারা রেডিমেড ড্রেসের কালেকশনগুলো কিন্তু পেয়ে থাকেন। এই যে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশনগুলো। প্রচুর পরিমাণ রেডিমেড ড্রেসের কালেকশন আছে। সব এগুলো হচ্ছে নতুন আসছে চোদ্দোশো, বারোশো, পনেরোশো টাকার মধ্যে। এবং এই পাশটাতে বাইশশো টাকার কালেকশনগুলো আছে। এই যে এই পাশটাতে আপনাদের জন্য সাতশো টাকার মধ্যে রেডিমেড টু পিসের কালেকশন আছে। এখানে অনেক অনেক টু পিসের ডিজাইন আছে। এবং এই ঘরটাতে আপনাদের জন্য হচ্ছে পাঁচশো টাকার জমজমের অফার চলতেছে। জমজম যেটা হচ্ছে লোনের উপরে, এগুলো সব হচ্ছে জমজম লোনের উপরে থাকবে, যেগুলো আমরা অফার দিয়েছি আপনাদের জন্য পাঁচশো টাকা। ঈদের পরও এই অফারটা চলতেছে আপনাদের জন্য। সাতশো টাকার ড্রেস আছে, এক হাজার টাকার ড্রেস আছে এবং এই পাশটাতে তেরোশো টাকার মাশাল আছে, পনেরোশো টাকার কালেকশন আছে। তারপরে কারিজমা ড্রেস আছে হচ্ছে এক হাজার টাকায় আমরা দিচ্ছি আপনাদের। ফ্রেন্ডস, আমাদের এই যে যে শোরুমটা দেখাবো এখন, এই শোরুমটা তো আপনাদের জন্য মাশালের প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে এগুলো সব হচ্ছে মাশালের কালেকশন। এবং এই ড্রেসগুলো আমরা দিচ্ছি হচ্ছে তেরোশো টাকা করে। এখানে আটশো টাকার সেই হাতের কাজের মিরর প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজের সেই ড্রেসটা আমরা আটশো টাকা করে দিচ্ছি। এখানে সাতশো পঞ্চাশ টাকার সাতশো টাকার মধ্যে এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ভিন সাইড রেওতের যে ডিজাইনগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন। এবং এ পাশে কিছু বুটিক্সের ড্রেস আছে, এপাশে কিছু বুটিক্সের ড্রেস আছে। আমাদের আরও থ্রি পিসের যে শোরুমগুলো আছে একটু ঘুরে নিয়ে আসি। আজকে কিন্তু অফারও চলতেছে আমাদের একটা শোরুমে, আমি সেই কালেকশনটি দেখাবো আপনাদেরকে। এই যে আমাদের এই যে দুইটা শোরুম আছে, এই পাশে যে চারটা শোরুম আছে, একটা শোরুমের মধ্যে কিন্তু অফার চলতেছে। এছাড়াও এই ঘরটার মধ্যে আমরা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে যেগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশনগুলো। এই যে এখানে অরিজিনাল দিল্লি বুটিক্স একুশশো টাকার মধ্যে আছে, দুই হাজার আছে, এ পাশে বাইশশো টাকার মধ্যে আছে, পঁচিশশো টাকার মধ্যে আছে। মানে যে ড্রেসগুলো যে প্রাইসের আমরা কিন্তু প্রাইসগুলো লিখে রেখেছি অলরেডি আপনাদের জন্য, যাতে কনফিউজ না হন, সহজেই বুঝতে পারেন। এবং এই পাশে বারোশো টাকার আপনাদের জন্য কালেকশন আছে। এবং এই শোরুমটাতে একটা অফার আছে। এই শোরুমটাতে হচ্ছে পাঁচশো পঞ্চাশ আর হচ্ছে চারশো টাকার অফার। পাঁচশো পঞ্চাশ, এগুলো হচ্ছে সব চারশো টাকা, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য চারশো টাকা থাকবে। এবং এই পাশে যে ড্রেসের কালেকশনগুলো আছে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে বুটিক্সের কাজ। এই যে দেখছেন কত সুন্দর করে বুটিক্সের কাজ করা আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা মূলত হচ্ছে মাশালের একটা ডিজাইন করা হয়েছে। এগুলো পাঁচশো পঞ্চাশ। এখনও পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই অফারটা আমরা রেখেছি। দেখা যায় কি চাঁদ রাতে কিন্তু আমাদের এই অফারটা ছিল, অনেকে নিতে পারেননি, সেজন্য আবারও আমরা ঈদের পরে এই অফারের কালেকশনগুলো আপনাদের জন্য রেখেছি। এখানে আপনাদের জন্য পাঁচশো টাকার মধ্যে সেরকম কালেকশনগুলো আছে, যেগুলো হচ্ছে জমজমের কালেকশন, জমজম সুইচ কটন। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে থাকবে, সেরকম কালেকশন, জমজম সুইচ কটন। এবং এই ঘরটার মধ্যে আপনারা আরও বুটিক্সের ড্রেসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ঘরটাতে আপনারা আরও আরও সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো পাচ্ছেন, যেগুলো হচ্ছে মাশাল, বিভিন্ন বুটিক্সের ড্রেস আছে ভিউয়ার্সরা। তো প্রত্যেকে কিন্তু চলে আসবেন। আমি জানি যে আপনারা ওয়েট করতেছেন যে লোকেশনটা কোথায়, লোকেশনটা বলে দিচ্ছি। বাইশ নূর ম্যানশন, চতুর্থ তলা, Gausia market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অবশ্যই এই ঠিকানা ধরে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকে চলে আসবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো প্রত্যেকে ভালো থাকবেন আর ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।